বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ Sound centre Mojam এখন বাঁধা চলছে, এটা হচ্ছে ইটলা সাহাপুর। তো বন্ধুরা বেশিরভাগ সেট সব কালকে ঢুকবে, আপডেট আমি দিয়ে রেখেছি। তো বন্ধুরা কালকে বেশিরভাগ সব সেট ঢুকবে, আজকে শুধু সাউন্ড সেন্টার মোজামই ঢুকছে। তো বন্ধুরা মাল বাঁধার কাজ চলছে, দেখতেই পাচ্ছ এখানে সব সাগর দ্বারা আছে, সব মাল বাঁধছে Sound centre Mojam খানপুর থেকে। তো যারা যারা লোকেশন বুঝতে পারছো না অবশ্যই কমেন্ট করবে, জানিয়ে দেবো তোমাদের ঘরে। তো কালকে বেশিরভাগ সেট ঢুকবে, যেমন আছে বাপি সাউন্ড, সুরবানি মাইক, আর অনেক বক্স আছে। তো বন্ধুরা সবাই চলে আসবে। পরশু দিন রোড শো পজিশন আছে শুক্রবার, আর শনিবারও রোড শো পজিশন হয়। তো যারা যারা আসবো ভাবছো অবশ্যই আসতে পারো, আমি থাকছি। আর যারা যারা দেখা করবে ভাবছো অবশ্যই দেখা করবে। তো বন্ধুরা Sound centre Mojam এখন বাঁধা চলছে, একটু পরে চেকিং করবে। তো সেই ভিডিও আনার চেষ্টা করব বন্ধুরা, যদি সময় হয়। তো দেখতে থাকো বন্ধুরা এখন কি কি কাজ চলছে।
তুই না গেলে
সুব্রত এদিকে উঠে ফোনটা নামা না ভাড়া।
না না ওঠো না ওঠো না ওঠো না। ওটা ধরিয়ে দে না একজনকে, তাহলে তো মিটে যাবে।